একটি ছোট গ্রামে একটি বিশাল শেওড়া গাছ ছিল। সেই গাছটি দিনের বেলায় সুন্দর লাগলেও রাত্রিবেলা সেটি ভয়ঙ্কর হয়ে উঠত। গ্রামের লোকজন বিশ্বাস করে যে সেই গাছের মধ্যে একটি ভয়ঙ্কর ভূত বাস করে।
রাতে ওই গাছের কাছে কেউ গেলে আর ফিরে আসে না।
শুনেছি গাছের নিচে কেউ গেলে ভূত তাকে ধরে নিয়ে যায়। হ্যাঁ, আমিও বেশ কিছুদিন ধরে শুনছি ওই শেওড়া গাছে নাকি সত্যি ভূত আছে। তোমরা সবাইকে সাবধান করে দিও, সন্ধ্যার পর ওই গাছের নিচে কেউ যেন না যায়। গ্রামে রূপা নামে এক সাহসী মেয়ে ছিল। সে এসব কথায় বিশ্বাস করত না এবং সিদ্ধান্ত নিল যে সে শেওড়া গাছের রহস্যটি উদ্ঘাটন করবে।
রূপা, তুমি কিন্তু ওই গাছের কাছে একদম যাবে না, ওখানে বিপদ আছে।
মা, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। আমি ওইসবে ভয় পাই না। আমি ওই ভয়ঙ্কর রহস্যের নিশ্চয়ই সমাধান করব।
রূপা ঠিক করলো আজকে রাতেই ওই শেওড়া গাছের কাছে যাবে। রূপা তার কথা মতো রাত্রে ওই শেওড়া গাছের কাছে যেতে লাগলো। তার হাতে একটি জ্বলন্ত প্রদীপ এবং মনে অদম্য সাহস নিয়ে সে এগিয়ে গেল।
হ্যালো হ্যালো, কেউ আছো এখানে?
হঠাৎ করেই একটি শীতল বাতাস প্রবাহিত হয় এবং গাছের পাতাগুলি সরসর করে আওয়াজ করে ওঠে।
তুমি ভয় পেও না রূপা, তুমি ভয় পেও না। All is well, all is well. তুমি সত্যি ঘটনা উদ্ঘাটন করতে এসেছো, তোমার ভয় পেলে চলবে না।
ঠিক তখনই রূপার সামনে সেই ভয়ঙ্কর ভূতটি উপস্থিত হলো। তার চুলগুলি ছিল এলোমেলো, চোখ দুটি লাল এবং মুখে বীভৎস হাসি।
তুমি এখানে কি করতে এসেছো মেয়ে? আমি এই গাছের রহস্য জানতে এসেছি। তুমি কে? এখানে কেন? তোমার জন্য গ্রামের মানুষ আতঙ্কে রয়েছে, সবাই ভয় পাচ্ছে, এখানে কেউ আসতে সাহস পায় না। তুমি এখান থেকে চলে যাও, গ্রামকে রেহাই দাও। আমি এই গাছের অভিশপ্ত আত্মা। আমার মৃত্যুর পর আমার আত্মা এখানেই বন্দী হয়ে আছে। যদি আমায় কেউ মুক্তি দেয় তবেই আমি এখান থেকে যেতে পারবো।
আমি তোমাকে সাহায্য করব। কি করলে তোমার আত্মা মুক্তি পাবে আমি তাই করব। কিভাবে তোমার আত্মাকে মুক্তি দিতে পারি তুমি বলো।
ভূত রূপাকে জানায় যে তার আত্মাকে মুক্তি দেওয়ার জন্য গাছের গোড়ায় পোতা একটি সোনার পাত্র উদ্ধার করতে হবে এবং তা গ্রামের মন্দিরে দান করতে হবে, তাহলেই সে এখান থেকে মুক্তি পাবে।
গাছের গোড়ায় একটি সোনার পাত্র পোতা রয়েছে, সেটি মন্দিরে দান করলেই আমার আত্মা মুক্তি পাবে। আমি সেটাই করব। তোমার আত্মাকে মুক্তি দেওয়ার জন্য যা করণীয় আমি তাই করব। তুমি চিন্তা করো না, তোমায় আমি এখান থেকে মুক্তি দিয়েই ছাড়ব।
রূপা পরের দিন মাটি খোঁড়ার যন্ত্র নিয়ে ওই গাছটির কাছে আবারও গেল। এরপর রূপা ওই গাছের গোড়াটি খুঁড়তে শুরু করে এবং সেই সোনার পাত্রটি খুঁজতে থাকে। বেশ কিছুক্ষণ খোঁজার পর অবশেষে সোনার পাত্রটি সে দেখতে পায়।
এই তো আমি দেখতে পেয়েছি সে সোনার পাত্রটি, যেটি ভূতটি বলেছিল। যাই, এটাকে বের করে নিয়ে এখন আমি মন্দিরে দিয়ে আসি।
রূপা সেই সোনার পাত্রটি খুঁজে পাওয়ার পর সেই পাত্রটি নিয়ে গ্রামের মন্দিরের দিকে রওনা দেয় এবং রূপা গ্রামের মন্দিরে গিয়ে সোনার পাত্রটি মন্দিরে দান করে আসে।
ঠাকুরমশাই, এই সোনার পাত্রটি মন্দিরের জন্য রেখে দিন।
এটা কিসের পাত্র মেয়ে? এটা কোথা থেকে এলো?
এই পাত্রটি গ্রামের ওই বড় শেওড়া গাছের গোড়ায় পোঁতা ছিল, যার কারণে শেওড়া গাছে ওই আত্মাটি মুক্তি পাচ্ছিল না। তাই আমি এটি ওই গাছের গোড়া থেকে খুঁড়ে মন্দিরে দান করে যাচ্ছি। এই পাত্রটি মন্দিরে দান করার ফলে ওই শেওড়া গাছ থেকে ওই আত্মাটি মুক্তি পাবে। এরপর গ্রামের লোকেদের আর কোনো ভয় থাকবে না। গ্রামের লোকেদের ওই আত্মাটি আর কোনো ক্ষতি করতে পারবে না।
এরপর ওই ভূতের আত্মাটি ওই শেওড়া গাছ থেকে মুক্তি পায়। এরপর আবারও রূপা দেখতে যায় সেই গাছটির কাছে যে ওই আত্মাটি গাছ থেকে মুক্তি পেয়েছে কিনা।
ধন্যবাদ মেয়ে, তোমার সাহস এবং দয়ায় আমি আজ মুক্তি পেয়েছি। আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি। আমার জন্য তোমাদের আর ভয়ে থাকতে হবে না, তোমরা নির্ভয়ে এই গ্রামে বাস করো। হ্যাঁ যাও, যেখানেই থেকো তুমিও শান্তিতে থেকো।
এরপরে ওই শেওড়া গাছের আত্মাটি অদৃশ্য হয়ে গেল। এভাবেই রূপা তার সাহস এবং বুদ্ধির দ্বারা শেওড়া গাছের রহস্য সমাধান করে এবং গ্রামের মানুষকে ভয়ের হাত থেকে রক্ষা করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।